কফিনবন্দি দেহ ফিরল বাড়িতে। তামিলনাড়ুতে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয় এক রাজমিস্ত্রি। গত বুধবার তামিলনাড়ুতে কাজ করার সময় হঠাৎ বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয় ওই পরিযায়ী শ্রমিকের। মৃত্যুর খবর পৌঁছানো হয় মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার চোয়া আধারপাড়া গ্রামে। শনিবার দুপুরে তার কফিনবন্দি দেহ বাড়িতে এসে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়ে পরিবার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
কাজে থেকে বাড়ি ফেরার কথা ছিল, কফিন বন্দি দেহ ফিরল বাড়িতে। তামিলনাড়ুতে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো এক রাজমিস্ত্রির। শনিবার দুপুরে কফিনবন্দি দেহ বাড়িতে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়ে পরিবার। প্রায় দুই মাস আগে কাজে গিয়েছিল তামিলনাড়ুতে। রাজমিস্ত্রির কাজ করতেন রাজেশ মণ্ডল। গত বুধবার তামিলনাড়ুতে কাজ করার সময় হঠাৎ বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয় রাজেশের। মৃত্যুর খবর পৌঁছানো হয় মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার চোয়া আধারপাড়া গ্রামে। শনিবার দুপুরে তার কফিনবন্দি দেহ এসে পৌঁছায় বাড়িতে। কান্নায় ভেঙে পড়ে পরিবার। পরিবারের একমাত্র উপার্জন করা ব্যক্তি ছিলেন তিনি। এখন পুরো পরিবার পড়েছে বিপদে। সরকারি সাহায্যের আর্জি জানিয়েছে পরিবার।
চাই ছেলে পিলে যাতে ভালো থাকে। আমার বাচ্চা বউ তেরো বছর বিয়ে হইলো, এবার দুইটি ছেলে, এবার সেখানে ভালোভাবে থাকে, সেটাই আমরা চাহাবো। হ্যাঁ, পেটের দায়ে কাজে গেল। এবার বুধবারে সকালবেলায় তো কথা কইলো, ভিডিও করেছিল, দেখে গেলাম। বাড়ি ঘর করলো, একটু জায়গাও কিনেছে দু শতক মতন, সেটুকু স্টেডি হয় না কোনো, অয়েল লেগে কাজে গেছিল।
গত বুধবারের দিন রাজেশ মণ্ডল নামে একটা ছেলে আমাদের আদারপাড়া গ্রামেরই, আমাদেরই যে কাজের জন্য চেন্নাইতে গেছিল, তো সেখানে গিয়ে তার দুর্ঘটনা ঘটে, কারেন্টের সঙ্গে একটা দুর্ঘটনা ঘটে এবং তার মৃত্যু হয়। আমি আজকে এমএলএ সাহেবের সঙ্গে আলোচনা করেছি। এমএলএ সাহেব বলেছে যে সরকারিভাবে যতটুকু সহযোগিতা করার ওনার পাশে গিয়ে আমরা দাঁড়াবো, পরিবারের পাশে গিয়ে।
সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও laparoscopic surgeon doctor Jamshed Molla. এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X ray, U S G, echocardiography, uroflowmetry, N C V, E M G, V E P, BERA পরীক্ষা করা হয়। তিন কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, two by one K P Chattaraj Road, Jajcourt মোড়, Baharampur, Murshidabad. Mobile number seven five four eight nine seven five six nine one.